আনারস একটি রসালো গ্রীষ্মকালীন ফল যাতে ব্রোমেলিন নামক একটি বিশেষ এনজাইম থাকে। এটি হজমে সহায়তা করে, শরীরের ফোলাভাব কমায় এবং গরমে ঠান্ডা অনুভব করায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। বীজবিহীন পেয়ারায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা কমলার থেকেও বেশি। এটি দাঁতের মজবুতি বাড়ায়, রক্তে চিনি কমাতে সাহায্য করে এবং হজম শক্তি উন্নত করে। শিশু ও বয়স্কদের জন্য খাওয়া সহজ। পেঁপে একটি হজমবান্ধব ফল যাতে প্যাপেইন নামের এনজাইম থাকে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট পরিষ্কার রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। ত্বকের যত্নেও এটি খুবই উপকারী। এই ফলগুলোর উপকারিতা জেনে তোমার কেমন লাগছে? আঙুর ছোট ছোট মিষ্টি ফল যেগুলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি হৃদয় ভালো রাখে, মস্তিষ্ক সক্রিয় রাখে এবং ত্বক ও চুল সুস্থ রাখতে সাহায্য করে। এই ফলগুলোর মধ্যে তোমার সবচেয়ে পছন্দের কোনটি? ডালিম অনেক সংস্কৃতিতে জীবনের ফল নামে পরিচিত। এতে থাকে লৌহ ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত বাড়াতে ও ক্লান্তি কমাতে সাহায্য করে। ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষায়ও এটি কার্যকর। নারকেল শুধুই একটি ফল নয়, এটি একটি পূর্ণ প্যাকেজ পানি, শাঁস ও তেলসহ। এটি শরীর হাইড্রেট রাখে, হজম ভালো করে এবং ত্বক পরিষ্কার রাখে। নারকেলের শাঁস মস্তিষ্কের জন্য উপকারী। তুমি কি নিয়মিত নারকেল খাও? কামরাঙা কাটলে তার আকার হয় তারার মতো এবং স্বাদ টক মিষ্টি। এটি ক্যালোরি কম, রক্তে চিনি নিয়ন্ত্রণে সহায়ক এবং যকৃতের চর্বি কমাতে সাহায্য করে। তুমি কি কখনো কামরাঙা খেয়েছ? ড্রাগন ফল দেখতে রঙিন পিঙ্ক খোসা ও সাদা বা লাল শাঁস, ছোট ছোট বীজসহ। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম ভালো রাখে এবং ত্বকের গুণগত মান উন্নত করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপযোগী। সবেদা দেখতে বাদামি, মিষ্টি ও টফির মতো স্বাদযুক্ত একটি ফল। এটি শক্তি দেয়, আয়রন সমৃদ্ধ এবং চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। শিশুদের বৃদ্ধিতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই ফলগুলোর মধ্যে তুমি আর কোন ফলের বিষয়ে জানতে চাও? কালো জাম ছোট একটি বেরি জাতীয় ফল যা ভিটামিন সি এ পরিপূর্ণ। এটি রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়, চোখের যত্নে সাহায্য করে এবং ত্বককে দীর্ঘদিন তরুণ রাখে। এছাড়া ক্লান্তি দূর করে ও মনোযোগ বাড়ায়। তোমার কি এই ফলটি পছন্দ?